বৈতরণী নদী বয়ে চলেছে। ভীমকুণ্ডেতে যাওয়ার আগে এখানে এই যে এন্ট্রি করতে হবে, এক একটা বাইক কুড়ি টাকা করে।
এখানে যে এন্ট্রি পয়েন্ট কুড়ি টাকা করে।
তো আমরা টিকিট কেটে তারপর আমরা ভিতরে ঢুকবো। গেট খুলে দিল, এবার আমরা ঢুকছি। আমরা যাচ্ছি ভীমকুণ্ড দেখতে। রাস্তাটা জঙ্গলের রাস্তা, দুই দিকে শুধু ঘন জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা, পিচের রাস্তা ধরে আমরা যাচ্ছি। এটা একটা দারুণ ভিউ পয়েন্ট, খুব সুন্দর লাগবে এটা সবার জন্য, সুন্দর করে সাজানো।
ওয়াচটা কোনটা
ওই যে আগে, ওই যে
আগে ওয়াচ টাওয়ার
ওই যে বড় একটা স্ট্যাচু ভীমের। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে দেখতে হবে। চলে আসলাম আমরা, welcome to Bhimkund watch tower. আমরা এখানে এসে আইসক্রিম খাচ্ছি, একটু কিছু খেতে ইচ্ছা করলো। আমি বসে আছি খাটিয়াতে, গলা শুকিয়ে যাচ্ছে, একটু আইসক্রিম খাবো। আরে কর্নেটোই খাও। কি খাচ্ছে?
ও ওয়ালা ও ওয়ালা ও।
মাটকা নাও, বাচ্চাটার জন্য বিস্কুট নাও। এটা হচ্ছে ভীমকুণ্ডে বসে কর্নেটো খাচ্ছি।
কত করে নিল এগুলো?
ভীমকুণ্ডে ঢুকতে আমাদের এখানে টিকিট কেটে নিতে হলো। এখানে আমরা টিকিট কাটছি, পাঁচজন দশ টাকা করে পঞ্চাশ টাকা টিকিট কাটলাম।
আজকে খুব মার মারবে।
এটা কেওনঝড়ের আরও আর একটা ভিউ পয়েন্ট, এটা হচ্ছে ভীমকুণ্ড। অপূর্ব দেখতে, অপূর্ব দেখতে,
মানে এটা বৈতরণী নদীর খাত, এই নদীটা যে বয়ে চলেছে এটা বৈতরণী নদী।
অপূর্ব সুন্দর। এই দিকটা দেখো, এই দিকটা, ওফ, বৈতরণী নদী বয়ে চলেছে। এটা বর্ষাকালে প্রচুর জল হয়। আর ওইদিকে আর একটা ওয়াচ টাওয়ার আছে।
হুম, ওটা অন্য ডিস্ট্রিক্ট।
আর এটা দেখতে অনেকটা প্যাগোডা, প্যাগোডার মতো দেখতে, খুব সুন্দর।
প্যাগোডা, প্যাগোডা মানে ওই যেগুলো সিকিমে দেখা যায়, তিব্বতে দেখা যায় যে প্যাগোডা স্টাইল, ওই স্টাইলে একটা বানানো।
ঠিক ওই রকম ওই স্টাইলে বানানো ওয়াচ টাওয়ার।
হ্যাঁ হ্যাঁ।
নদীর জলের শব্দ শোনা যাচ্ছে।
হুম,
সবাই এখানে দাঁড়িয়ে ফটো তুলছে, ভিডিও করছে, আমরাও তাই করছি।
আমরাও।
ওফ, কি অপরূপ! দেখো দেখো, ওই যে মাঝখানে ওই যে কলসির মতো ওখানে জল স্টোর করা,
হুম, হ্যাঁ, মানে যেটা এই এসে যেটা মানে যে এসে বা মেরে পুরুলিয়ার ঘাগরা ফলস।
ওইগুলো ঘাগরা, পুরুলিয়ার ঘাগরা ফলসের মতো ওইখানটায় ইয়ে করা। আর পাথরগুলো দেখো এরকম।
হুম, মানে নদীর জলের স্রোতে কে কেটে এরকম শেপ তৈরি করেছে।
হ্যাঁ যাও পুচকু পুচকু পুচকু, টাটা।
ও বেড়াতে এসছে।
ও বেড়াতে এসছে, ও দেখবে। অপূর্ব ভিউ, অপূর্ব অপূর্ব, অতুলনীয়।
ওই দিকটা, ওই দিকটা ময়ূরভঞ্জ ডিস্ট্রিক্ট, ময়ূরভঞ্জ ডিস্ট্রিক্ট, এটা হচ্ছে তোমার keonjhar ডিস্ট্রিক্ট।
ওই দিক থেকে জলটা আসছে, ওইটা
দুটো ডিস্ট্রিক্ট আলাদা, এই নদীটা দুটো ডিস্ট্রিক্টকে আলাদা করেছে।
জলটা আসছে দেখো।
হ্যালো, হ্যাঁ, কোথায় ছুটিতে তো তুমি?
কেমন লাগছে ভীমকুণ্ডে এসে?
দারুণ দারুণ ব্যাপক।
হ্যাঁ, keonjhar.
ভীমকুণ্ডে এসে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, কিন্তু রোদ রোদ একটু কষ্ট হচ্ছে, কিন্তু তাও কষ্ট কোনো তারপর
ভীমকুণ্ডে এসে কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে আপাতত, পয়সা উসুল।
পয়সা উসুল হয়ে গেছে।
জায়গাটা খুব সুন্দর, আপনারা
হ্যাঁ,
কিন্তু আর একটু ঠান্ডা ঠান্ডা হলে ভালো হতো।
দেখুন ভিউটা আর ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট করে দেবেন।
এবার ওয়াচ টাওয়ারে উঠতে হবে। অপূর্ব অপূর্ব, এখানে আসতেই হবে। এখানে আসলে তবেই এর মজা আপনারা নিতে পারবেন, এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। না আসলে কিচ্ছু বোঝানো যাবে না। আমরা দেখে উপভোগ করছি, আপনারা আসুন, এসে এই জায়গাগুলো দেখুন। অপূর্ব, অতুলনীয়, বলার ভাষা নেই, এর বর্ণনা করা যাবে না। এসে আপনাদের দেখতে হবে প্রকৃতিকে, ঝর্ণা, নদী, পাথর, জঙ্গল, পাহাড়, কি নেই, তাই তো?
হুম
কি নেই এখানে? পাহাড় আছে, জঙ্গল আছে, পাথর আছে, নদী আছে, ঝর্ণা আছে, কি নেই কেওনঝাড়ে? সব আছে। আপনারা আসুন, এখানে আসুন, এসে উপভোগ করুন এই সমস্ত প্রাকৃতিক সৌন্দর্য, ভিউ পয়েন্ট দেখুন, প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করুন, খুব ভালো লাগবে। প্রচণ্ড কড়া রোদ, এখানে দাঁড়ানো যাচ্ছে না। আমরা এবার ওয়াচ টাওয়ারে উঠছি। অপূর্ব অপূর্ব, দেখুন জলটা ওই দিক থেকে বয়ে আসছে। এটা হচ্ছে বৈতরণী নদী। জলটা আসছে অনেকটা দশম ফলসের সাউন্ডের মতো,
হুম
কি জোরে এটা বইছে। ওইদিকে আর একটা ওয়াচ টাওয়ার আছে, ওখান থেকে লোকে দেখছে।
ওটা হচ্ছে ময়ূরভঞ্জ জেলার ওয়াচটা, ওই পার্টটা হচ্ছে ময়ূরভঞ্জ জেলা।
ওটা ওই পারটা।
হুম, আর এই নদীটা দুটো জেলাকে ভাগ করেছে।
আচ্ছা, এই নদীটা দুটো জেলাকে ভাগ করেছে।
হুম, ওটা ময়ূরভঞ্জ, এটা হচ্ছে keonjhar.
টলটলে জল, টলটলে সবুজ জল বয়ে চলে আসছে। আসুন বন্ধুরা, এসে এই জায়গাটা দেখুন, উপভোগ করুন।
এটার আসল নাম ভীমকুণ্ড কেন হলো সেটা ভাবো।
কথায় আছে, ভীমের যখন খুব জল তেষ্টা পেয়েছিল, জল পাচ্ছিল না। তো
এই জায়গাটা গদার গদার বাড়ি, মানে গদার আঘাতে এই যে জায়গাটায় যে জায়গাটা সৃষ্টি করেছিল, এটা একটা কথিত, যাকে বলে গল্পে আছে, তা সেইখান থেকেই তার নামেই নাম আছে ভীমকুণ্ড। ভীমের একটা স্ট্যাচুও বাইরে করা রয়েছে, সেটাও দেখতে যাব। হুম,
আমরা এখন যাচ্ছি ওয়াচ টাওয়ারে উঠতে। এটা দেখে নিলাম, দেখে এবার ওয়াচ টাওয়ারে উঠতে যাচ্ছি। ওয়াচ টাওয়ারে ওঠার জন্য এই যে সিঁড়ি, সিঁড়ি বেয়ে আমরা তিনতলায় উঠছি। ভিউটা আরো সুন্দরভাবে দেখা যাবে। একদম ওয়াচ টাওয়ারে উঠে গেছি। ওই দিক দিয়ে আমরা আসলাম, টপ ফ্লোরে উঠেছি, টপ ফ্লোরে।
টপ ফ্লোরে।
এটা পরিষ্কার আমাদের ভিডিওতে দেখানো হচ্ছে।
কেটে দেবে, একটু মুখটা নিয়ে আসুন।
কেটে মুখ নেবো।
ওটাই বলছি তো, ও যা যা কেটেছে
আর্মি কাট হয়ে গেছে।
চলো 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 নিচে
ভিডিও যাও যাও
চলো। এবার আমরা বেরিয়ে পড়ছি। আমরা কোথায় যাচ্ছি এখন?
এখন আমরা যাব সিমলিপাল ফরেস্টে, মানে অরিজিনাল সোজা কথা সিমলিপাল ফরেস্ট।
ওখানে আমরা যাচ্ছি, চলো। ওয়াচ টাওয়ার থেকে আমরা এখন নেমে যাচ্ছি।
আসছি না, চলো এখন যাও, রেডি।
এখানে একটা ভীমের স্ট্যাচু করা আছে,
ভীমের মূর্তি করা আছে। ভীমের বডি অনুযায়ী কেমন প্রপোর্শনেট না, মুন্ডুটা একটু বেশি বড় মনে হচ্ছে।
কোথায়? তাড়াতাড়ি পরিষ্কার।
এখানে আঙুল দিয়ে দেখাচ্ছে যে ওই ভীমকুণ্ডটা দেখো, নইলে কি করবে।
নাইলে গদা দিয়ে এক বাড়ি মারবে দাম।
ভীমকুণ্ড থেকে আমরা বেরিয়ে পড়লাম, শুরু হয়ে গেল আবার জঙ্গল সাফারি। আমরা এখন যাচ্ছি সিমলিপাল।